মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম তরুণধ্বজ মঙ্গলম কুণ্ডরীকাক্ষ।
So hey guys, welcome to our blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার বড় ব্লগ পোস্ট করা হয় না আমার চ্যানেলে, তো মিনি ব্লগই করি যতটা সময় পাই। তো আজকের দিনটা ছিল টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি ছোটো মাম্মি ছোটো পাপ্পার, তো তার জন্যই আমরা একটা ছোট্ট আয়োজন করেছি তাদেরকে খুশি করার, সেটাই সামনে তুলে ধরেছি তোমাদের সামনে। দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখো কতটা কি করেছি আর কতটা আনন্দ হয়েছে সেটা পুরোটা ভিডিওতে দেখতে পারবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা, দেখতে থাকো।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম তরুণধ্বজ মঙ্গলম কুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি।
ও আসল কাজের মানুষ, মানে আসল।
ও যে গেছে এতটা সেটাই অনেক।
ও মুনু, এতে কেন দিচ্ছ মুনু?
দেখাচ্ছি দাঁড়াও,
ও মুনু, তুমি যেটা ভাবছিলে তো ঠিকই ভাবছিলে, ওখানেই ভাবো। বাজে কথা একবার বল, ক্যামেরাতে তাক, ক্যামেরাতে সব ক্যাপচার করছি, বল একবার বল। বৌদির সাথে দেখো তোমরা কিভাবে কথা বলে,
বলতে পারছি না তো তাই জন্য
বলো আমাকে।
কিছু বলছি না।
আমি তোমাদেরকে দেখাবো যে ও আমার সাথে কিভাবে কথা বলে, তোমরা খালি ওয়েট করো।
এ দেখো, এরকম ভাবে গুজবো না শোয়াবো বলো? আজ নয়তো আমি শর্ট সার্কিটে খাবো, নয়তো ছ্যাঁকা খাবো, নয়তো নিজের গা পোড়াবো, নয়তো কিছু একটা করবো আমি আজকে। হচ্ছে কি তোমরা কেউ কিছু বলছো না, আমি করে যাচ্ছি। হ্যাঁ তো হচ্ছে তো। দাও।
কোথায় ভিখারি? তোমাদের মতো আমির আর আছে কেউ? পালালো পালালো, ওকে তাড়া করার জন্য মোবাইল। কি গো, সোমনাথদের গাছ থেকে তুমি ফুল চুরি করছো? তুলো না, এই সোমনাথরা বাড়িতে নেই? ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, চলো।
সুযোগের সদ্ব্যবহার।
চোর।
বরযাত্রী আসছে না, এতক্ষণে যাত্রীকে অপেক্ষা করালে বিয়ে দেবো না।
এসে হ্যাঁ তো বেলুন। ওরা নিজেরাই বুঝতে পারো না বার্থডে বাড়িতে ঢুকছে নাকি বিয়ে বাড়ি। আর আমাদের বরযাত্রী এরকম টুকিটাকি হয়, খুব গরিব মানুষ আমরা। কি হয়েছে, তুমি ফুল কুড়িয়ে দিচ্ছ? বরযাত্রী। আসো আসো, না ছাড়া, দাঁড়াও আসো।
তুমি তো খাবার খেতে খেতে আসছো। দেখো মুনু বানিয়েছে, মুনু দেখা, দারুণ হয়েছে।
चलो भैया आप तो रोस्ट हो गए।
না না, ওকে আমি নিচ্ছি না, আমি জাস্ট সাজানোর।
हेलो गाइस,
কেমন লাগছে? লাস্টে এসে অ্যাডভাইস দিচ্ছে এটা এমন হলে ভালো হতো, এটা এমন হলে ভালো হতো।
এই হাতটা একটু উপরে উঠতে হবে, নয় দাঁড়ালে তো চেপে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বসে কেক কাটবে, ওই জন্যই ছোট টেবিল আনা হয়েছে, তার ব্যবস্থা করা হয়েছে।
ए दाঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে দে ঠিক করে। হ্যাঁ এই তো বাস।
ঠিক আছে।
পাপা
আইয়ে
গান
উঠে উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
ভিডিও হুয়া पीछे करिए भाभी
হাতটা ধরে চলো, একটু একটু ভিডিও করো।
इसे गाना चला, इसे गाना चला लो।
দাঁড়াবে ওরা, দাঁড়াবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না ঠিক আছে,
ঠিকই আছে তো। হ্যাঁ
ওই আমাদের অ্যাডজাস্টমেন্ট।
দেখি তো কিছু করে না, ওই যে পিছে নোট কর, নোটা নিতে দেখো না তুমি, এদিক ওদিক কি দেখছো?
এবার হয়ে গেল।
দেখি দেখি দেখি।
ঠিক আছে, ওটা একটু মানতে হবে তোমাকে।
নাও, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ দুজনে এদিকে ঘুরে দাঁড়াও দেখি, সুস্মিত এদিকে তাকাও,
চলছে না? গ্রাউন্ডটা এত সুন্দর এনেছে।
সোজা দাও।
তুমি আর ইয়ে মিলে কাটবে।
হাততালি দাও সবাই, হাততালি দাও সবাই, হাততালি দাও।
আগে ছুরি দেখেন।
তোমরা একটু হাঁটু গেড়ে বসলে এই বাচ্চা, হাঁটু হাঁটু।
আরে বসো বসো, আরে বাবা সবাই
Happy anniversary,
Happy anniversary.
হ্যাঁ পানা পানা পানা।
হেভি সুন্দর। সেখানে সরে যাও তো, দাঁড়াও, এইভাবে থাকবে, ধরে থাকো, মুখে দাও।
গানের পিছনে লেগেছে, গান চলছে না।
এটা এটা ইয়ে করো।
আর দাও না, ধরে রাখো না একটুখানি, খাওয়াতেই ব্যস্ত, খেতেই ব্যস্ত। মানুষ যদি ধরে রাখে। তোমাকে এখন আর লাগবে না, ছোট দাও, তুমি খাও, খাওয়া।
ঝুল ঝুল।
না।
হ্যাঁ, আমার আর বৌদির ভিডিও আছে তো।
এই যে পিছনে একটা নানি আছে।
বলেছে এটা করতে।
আবার আসবে।
হ্যাঁ, ভিডিও নিচ্ছি তো, ব্যাস।
টাটা।
ব্লগার প্রণাম কর রে, শিখিস নি।
তুই যদি এক ঘন্টা পরে আসিস।
শিক্ষা আমার একটু দিতে ভুল হয়ে গেছে। ও মামাকে প্রণাম করতে দে। নানি কাজ নিয়ে নিও।
বরযাত্রী বউ নানি চলে যাচ্ছে। Tata tata tata.